সবাই কি রান্না করলে? রান্না শেষ হলো? ওদিকে অমৃতাদি তো দেখলাম এলবি করছে, আমি যাব একবার, আমারটা শেষ করি। সন্ধ্যা বোনের মনি হয়ে গেল, সবারই এক এক মনে হয়ে যাচ্ছে, অমিত ভাইয়ের মনে হয়ে গেছে। সুদীপ্ত মণ্ডল, সুদীপ্ত ভাই এসছে, লাইক ডান গো দিদি, thank you Sudipta. কেমন আছো বলো, পড়াশোনা কেমন চলছে? এটা সুদীপ্ত নাথ না তো, নাকি তুমি সুদীপ্ত নাথই তো? Thank you আমার এলবি জয়েন করার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাকে। কি করছো বলো? লাঞ্চ হয়ে গেছে ভাই? দুপুরের খাবার লাঞ্চ হয়ে গেছে? খাবার খেয়েছো? সবাই আছে, সবাই আছে, লজি স্যার আছে, সুদীপ্ত ভাই আছে। দিদি গো তুমি কেমন আছো? দিদি তোমার শরীর কেমন আছে গো দিদি? শরীর ভালো আছে? তোমার পরিবারের সবাই? হ্যাঁ ভালো আছে গো দিদি। আমাকে ভুলে গেলে গো দিদি? ভুলে যাব কেন? আমি তোমার চ্যানেলে, হ্যাঁ জানি তো পুরনো বন্ধু তুমি সুদীপ্ত নাথ, তোমার ভিডিও কাল দেখলাম যে, সুদীপ্ত নাথই তো। ভুলে যেতে পারি সবাইকে ভাই, ভাইদেরকে কি ভোলা যায়? পুরনো বন্ধু গো দিদি গো আমার দিদি, ভাই আমার ভাই, ভাই আমার অনেক ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা, বুঝলে? কি করছো বলো? দুপুরে খাবার খেলে?
না গো, আমি তোমাকে ভুলিনি ভাই, বুঝতে পেরেছি। এই দেখো, তোমাকে আমার এই আইডিটা দিয়ে বন্ধু করছি সুদীপ্ত ভাই। তোমাকে আমি আরেকটা স্নিগ্ধা মুখার্জি টুকু, এটা আমারই আইডি, এটা দিয়ে বন্ধু করছি, হাই লিখে পাঠাচ্ছি, দেখো। তুমি পরে ব্যাক করো, ব্যাক না করলেও অসুবিধা নেই, এটা তবু করে দিও যদি হয়। এই যে ভাই, তোমার শর্ট ভিডিও চলছে, দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তুমি? না আলো পড়ছে? এই দেখো, তোমার শর্ট ভিডিওতে কমেন্ট করলাম, ঠিক আছে? স্নিগ্ধা মুখার্জি টুকু না, এটা আমার আইডি, বুঝলে? সুদীপ্ত মণ্ডল, আমি বুঝতে পেরেছি তোমাকে। অনেক অনেক ভালোবাসা আমার দিদি গো, তুমি আমার ভিডিও দেখো, পাশে থেকো, আমি তোমার পাশে আছি গো দিদি। হ্যাঁ দেখবো, নিশ্চয়ই দেখবো ভাই। এই দেখো, তোমার শর্ট ভিডিওগুলোতে আমি কমেন্ট দেখছি, কমেন্ট।